আজকের অনুষ্ঠান দনুজ দলনী দুর্গা। স্টার্ট।
सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय आविराविर्मयेधि रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। यदि गर्भे जायते लोक यस्या स्नेहेन जीवति सा साक्षादीश्वरी माता सर्गादपि गरीयसी। पिता सर्गः पिता धर्मः पिता हि परमं तपः पितरि प्रीतिमापन्ने प्रियन्ते सर्वदेवता।
মহালয়া, শরতের দীপান্বিতা অমাবস্যা, মহাপুণ্যতিথি। পিতৃপুরুষের আশীর্বাদ এখন শতোৎসারিত। এই তিথিতে পৃথিবী হয়ে ওঠে মহা আলয়। এ সময় তাদের দেবযানের পথ আলোকিত বলেই এই তিথি মহালয়া, তাদের উদ্দেশ্যে নিবেদিত তিল তর্পণের শেষ দিন। অন্যদিকে মহামায়া দেবী মাতৃকার শুভাগমন এই তিথিতে হয় আভাসিত।
ওই আনন্দময়ী এলো আনন্দ ভবনে, আনন্দময়ী এলো আনন্দ ভবনে। শিশিরে শিশিরে তব চরণ ধুয়ে তব, শিশিরে শিশিরে তব চরণ ধুয়ে দেব শিউলি অঞ্জলি তব শ্রী চরণে। আনন্দময়ী আনন্দ ভবনে, আনন্দময়ী এলো আনন্দ ভবনে।
দুর্গতি নাশিনী দুর্গা তাকে হতে হয়েছিল দুর্ধর্ষ মহিষাসুরকে বধ করার জন্য। সে বহু পূর্বের কথা। অসুররাজ রম্ভের পুত্র মহিষাসুর তখন নিতান্ত বালক, অথচ সেই বয়সে সে হয়ে উঠেছিল ঘোরতর দেব বিদ্বেষী। দেবতাদের ছলনায় পিতৃ হত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্বের বর লাভের প্রত্যাশায় সে শুরু করল এক কঠিন কঠোর তপস্যা। দেবর্ষি নারদের মাধ্যমে সে সংবাদ গিয়ে পৌঁছল স্বর্গে দেবরাজ ইন্দ্রের কাছে।
বলেন কি দেবর্ষি নারদ, এক অসুর বালকের তপস্যাতেই আপনি বিচলিত।
উদ্বেগের কারণ কি সত্যি নয় প্রভু?
সে তো আর বালক নেই দেবরাজ। ঠিক আছে, অসুর তনয়কে যাতে দীর্ঘদিন তপস্যার যন্ত্রণা সহ্য করতে না হয় তার ব্যবস্থা আমি করছি।
আপনি আমাকে স্মরণ করেছেন প্রভু?
হ্যাঁ উর্বশী, বড়ই দুঃসংবাদ। মহিষাসুর দীর্ঘদিন ধরে তার তপস্যা চালিয়ে যাচ্ছে। আমি সর্বপ্রকারে তাকে নিরস্ত করার চেষ্টা করেছি, কিন্তু সফল হয়নি। এখন শেষ ভরসা তুমি।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব দেবরাজ।
নমঃ ব্রহ্মণে নমঃ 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 নমঃ ব্রহ্মণে নমঃ।
বৎস মহিষাসুর, তুমি আমায় মুগ্ধ করেছো বৎস। তপস্যা ভঙ্গ করো। তোমার মাতা ছিলেন মহিষী। তুমি কেবল মহিষেরই নয়, যে কোনো রূপ ধারণ করতে পারবে। এই রূপ পরিবর্তনের ক্ষমতা আমি তোমায় দিলাম।
প্রভু অন্তর্যামী, আমার মনোবাসনা আপনি নিশ্চয়ই জানেন।
অমরত্ব? হুম, কিন্তু সে তো ঠিক আছে, স্বর্গ মর্ত্য পাতালে কোন পুরুষের ক্ষমতা হবে না তোমায় বধ করার।
নারায়ণ নারায়ণ।
দেবর্ষি,
সংবাদ শুভ নয় দেবরাজ। প্রভু মানস চক্ষে দেখেছেন মহিষাসুর মহর্ষি কাত্যায়নের আশ্রমে নারীর ছদ্মবেশে প্রবেশ করে তাদের যজ্ঞ লণ্ডভণ্ড করবার চেষ্টা করেছে।
মর্তভণ্ড,
তাহলে এখন উপায়?
সেটাই সম্ভব, কারণ এত তাড়াতাড়ি স্বর্গ আক্রমণ করার দুঃসাহস তার হবে বলে মনে হয়।
অথবা এটা হয়তো তার পরিকল্পিত আক্রমণ, মত থেকে শুরু হয়েছে তাই বা কি বলতে পারে। কিন্তু ঋষি কাত্যায়নের আশ্রম।
মা, তুমি যেই হও, তোমার এখানে কোনো ভয় নেই। কাত্যায়নের আশ্রম সম্পূর্ণ নিরাপদ। তুমি আমার কুটির প্রাঙ্গণে অপেক্ষা করো, আমার কাজ হয়ে গেলেই তোমার সমস্ত কথা আমি শুনব।
ওরে পাপিষ্ঠা নারী, এত তোর লোভ, দেবতার হব্য তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব। তুই
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা!
হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন?
তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
অসম্ভব! ব্রহ্মার বরে যখন কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি অমর।
দূর হয়ে যা, তুই দূর হয়ে যা পাপিষ্ঠ, নইলে
আমার দুই প্রধান অনুগত সেনাপতি চামর আর চিক্ষুর এতক্ষণে অন্যান্য ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। এক বিন্দু হবিও স্বর্গে পৌঁছবে না। দেবতারা কিসের জোরে লড়াই করে? এবার আমার আক্রমণ শুরু হবে স্বর্গরাজ্যে।
কোথায় দেবরাজ ইন্দ্র স্বর্গরাজ্য ত্যাগ করে ভীরুর মতো।
স্বর্গরাজ্য এখন আমাদের, স্বর্গের সব কিছু আমাদের। শুধু দুটো আশা এখনো আমাদের পূরণ হয়নি। অমৃত এখনো আমরা পাইনি, তা আমাদের অধিকার করতেই হবে। আর আর একটা কাজ এখনো আমাদের বাকি আছে। দেবরাজ ইন্দ্রকে আমার চাই চাই।
অসম্ভব, স্পর্ধা কিছুতেই সহ্য করা সম্ভব নয়। অবশ্য ঋষি কাত্যায়ন, আপনি বলুন এর প্রতিকার কি করে সম্ভব?
আমি ত্রিদেবকে এখানেই স্মরণ করি, তাঁরাই এর প্রতিকার করবেন।
কি সংবাদ? এখানেও কি শান্তি বিঘ্নিত হচ্ছে?
হ্যাঁ দেব, এত বড় স্পর্ধা, আমাদের ভৃত্য বানাতে চায়, শশীকে করতে চায় দাসী।
কি? শান্ত হন দেবাদিদেব, আমাদের একক শক্তিতে এ কাজ কখনোই সম্ভব হবে না। আমাদের শক্তিকে সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনে দেবী বিভিন্নবার বিভিন্ন রূপ ধারণ করেছেন, এবার তিনি হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী।
ততোধিকোপপূর্ণস্য চক্রিণো বদনাত্ততঃ নিশ্চক্রামহত্তেজো ব্রহ্মণঃ শঙ্করস্য চ তন্যেষাं চৈব দেবানাं সকলাদীনাं শরীরতঃ নির্গतं সুমহত্তেজ তচ্চৈক্যं সমগচ্ছত অতীব তেজসः কূটं জ্বলন্তমিব পর্বतं তত্রেষুস্তেষু তত্র জ্বালাব্যাপ্তদিগন্তরम् অতুलं তত্র তত্তেজঃ সর্বদেব শরীরজम् একস্তন্তরপুন্নারি व्याप्तलोकत्रयं দিশাম।
জাগো জাগো দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। জটাজুট ধারিণী সুমধুর হাসিনী যৌবন শালিনী ত্রিনয়নী দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা।
জয় দেবী দুর্গে। মহিষাসুর বধের জন্য যাত্রা শুরু হোক এবার।
তথাস্তু।
কিসের হুঙ্কার, কিসের হুঙ্কার, কিসের হুঙ্কার?
সম্রাট, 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 সম্রাট,
হ্যাঁ, বলো বলো বলো, গুপ্তচর, চুপ করে থেকো না, বলো কি সংবাদ?
আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য এক দেবী এগিয়ে আসছেন।
দেবী?
হ্যাঁ দেবী।
নারী?
তুই নারীর বেশে আমাকে যে প্রতারণা করেছিস, তোর মৃত্যু হবে সেই নারীর হাতে।
দেবতাদের সাহস শুধরে গিয়েছে, পাঠিয়েছে এক নারীকে। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। দেবীর যুদ্ধ সাত তাহলে মিটিয়ে দিয়ে আসতে হয়।
আমরা আছি কি করতে? আপনি বসে উর্বশীর নাচ দেখুন। আমি ওই চামর এক্ষুনি তার দফা রফা করে আসছি।
অসম্ভব! একটা নারীর হাতে চামর চিক্ষু রসে লেখা বাসকলা সুর উদগ্র, অসম্ভব!
হ্যাঁ প্রভু, আমাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে সব পালাতে শুরু করেছে।
বল, মহিষাসুর এখনো মরেনি, সে সকল পুরুষের অবধ্য। নারী, নারী তো কোন
हुङ्कारे शवारूढे नील नीरजलोचने त्रैलोक्यैकमुखे द्वितीये कालिकायै नमोऽस्तुते। हुङ्कारे हुङ्कारे ततयालीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गे लम्बोदरे भीमे कालिकायै नमोऽस्तुते। हुङ्कारे हुङ्कारे नवयौवन सम्पन्ने भजो कुम्भो समस्तनि वागीश्वरी शिवे शान्ते कालिकायै नमोऽस्तुते। हुङ्कारे हुङ्कारे ललो जिह्वे हरालोके नेत्रत्रयो विभूषणे घोरपाशकरे हुङ्कारे हुङ्कारे नीलोत्पलहारे सूरजवक्त्र वसने हुङ्कारे प्रणयानककुण्डाले चन्द्रसूर्याग्निलोचने
देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वम् त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्य मेका मयि स्वरूपेण जगतः स्थितासि अपां सर्पस्थितया तयैतास्याप्याच्यते कृत्स्नमलङ्गवीर्ये समस्ता तव देवी वेदा स्त्रियः समस्ता सकला जगत्सु तयैकया।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্রশালিনী, মধুকৈটভ সংহারিণী। দশভুজা দশ শাস্ত্রশালিনী, মধুকৈটভ সংহারিণী। অতৃতীয়া তুমি অনন্যা, অতৃতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখহারিণী। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা।